এই দারুণ দেখতে রেসিপিটা কিন্তু যে কোনো সময় যে কেউ বানিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু কাঁচকলার খোসা বাটা বা কাঁচকলার খোসার ভর্তা। নমস্কার বন্ধুরা, Kalo Sonar একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই জিনিসটা মাঝে মধ্যেই খেয়ে থাকতাম, মা কাকিমারা হামেশাই বানাতেন। কাঁচকলার কোনো তরকারি রান্না হলে বা কাঁচকলার কোপ্তাকারি হলে এই সেদ্ধ করা কাঁচকলার থেকে খোসাটা কিন্তু কখনো ফেলা হতো না। প্রচুর আয়রনে সমৃদ্ধ এই কাঁচকলার খোসা শরীরের পক্ষে খুবই উপকারী। বিশেষত মেয়েদের যাদের ঋতুস্রাব হয় তাদের পক্ষে কাঁচকলা একটি অত্যন্ত উপকারী খাবার, যেহেতু এতে প্রচুর আয়রন থাকে। তাহলে চলুন দেখি কি করে করি। মোটা করে কেটে কাঁচকলার খোসাগুলো ফেলবেন বা সেদ্ধ করা কাঁচকলার খোসা নিয়ে নেবেন। আমরা যেহেতু কাঁচকলা কাঁচা ছিল তাই খোসাগুলোকে একটু প্রেশার কুকারে ভাপ দিয়ে নিচ্ছি। এইরকম একটা সিটি দিয়ে নেবেন বা দুটো সিটি দিয়ে নেবেন, তারপর নামিয়ে রেখে আপনা থেকে ঠান্ডা হতে দিন। আর হ্যাঁ, এই বিশেষ জিনিসটা দেওয়ার ফলে রেসিপিটা একটা অন্য মাত্রা পেয়েছে। আমি কিন্তু কোথাও কারোর বাড়িতে এইটা দিয়ে খাইনি, কিন্তু আমাদের বাড়ি যখনই হতো কাঁচকলার খোসা বাটা, মাকে দেখতাম এইটা অ্যাড করতে। এতে কিন্তু স্বাদ দুর্দান্ত হয়। আদমালা নারকোল আমি একটা হ্যান্ড মিক্সারে কুড়িয়ে নিচ্ছি। আপনি হ্যান্ড মিক্সার ছাড়া হাতেও কুড়িয়ে নিতে পারেন কিংবা এমনি নর্মাল কুড়ুনিতেও কুড়াতে পারেন। দেখুন এই এতটা নারকোল কোড়া হয়েছে। লাগছে খুব সামান্য উপকরণ, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে, আর ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা। এবার খোসাগুলো নিজে থেকে ঠান্ডা হতে দিয়েছি, বার করে নেব প্রেশার কুকার থেকে। আমার সমস্ত রেসিপি কিন্তু খুব সহজ, সরল এবং ঘরোয়া সাধারণ উপকরণে তৈরি হয়। Kalo Sona চ্যানেলের এই সমস্ত রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে আপনাকে ফলো করতে হবে। শুধু তাই না, এই দেখুন আমার কাঁচকলার তরকারি রান্না হচ্ছিল, সেই জন্য খোসাটা আর আমি ফেলিনি। কাঁচকলার তরকারির পাশেই দেখুন কাঁচকলার খোসা সেদ্ধটা আমি তুলে নিচ্ছি। গরম জল থেকে খোসাটা তুলে ফেলুন, তুলে জল ঝরতে দিন। আর দেখুন জলটা কিরাম লাল হয়ে গেছে। আয়রন আয়রন বা লোহা জলে বেরোনোর ফলে জলটার এই রং হয়েছে। খোসাগুলো খুব নরম না হলেও মোটামুটি দেখবেন একটা বেশ নরম ভাব এসে যাবে। আপনারা নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল দেখছেন, যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আপনাদের কাঁচকলার খোসা বাটাটা। আর যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে জানাতে ভুলবেন না যেন। আপনাদের মতামত আমার কাছে খুবই মূল্যবান, সেটা খারাপই হোক বা ভালোই হোক। দেখুন খোসাগুলো আমি তুলে নিয়েছি, সামান্য যেটুকু জল ছিল সেটুকুও হাতে করে ঝরিয়ে নেবেন। চেষ্টা করবেন যতটা ড্রাই অবস্থায় নেওয়া যায়। এবারে আপনি শিলনোড়াই বাটুন বা মিক্সিতেই বাটুন। এইভাবে রসুন, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেবেন, যাতে ঝাল একটু ভালো বেশি হলে এই রেসিপিটা খেতে কোনো খারাপ হবে না। আর খোসাগুলোকে আমি একটু ছোট করে নিয়েছি, দিয়ে মিক্সিতে দিয়ে দিলাম। আমি সামান্য একটু জল দিয়ে বেটেছি। আপনারা কিন্তু শুকনো বাটতে পারেন, কিংবা শিলে বাটলে শুকনো বাটলেই ভালো হয়, তাহলে আপনার রান্না করার সময় অনেকটা সময় বাঁচবে। দেখুন আমি সামান্য একটু জল দিয়ে খোসাগুলোকে বেটে নেব। ঘুরিয়ে নেবার পর খোসাগুলো দেখতে অনেকটা এই রকম হবে। এইটাই কাঁচকলার খোসা বাটা। এইবার এটাকে একটু প্রসেস করলেই দুর্দান্ত একটা রেসিপি হয়ে গেল। গরম ভাতের পাতে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে এই কাঁচা কলার খোসা বাটা। এরপরে আর একদিন অন্য কিছুও দেখাবো এরকম খোসা বাটা। এবার আর কি, এবার একটা কড়াই বসিয়ে দিন উনুনে। সর্ষের তেলে রান্নাটা হবে, কারণ এই সমস্ত পুরনো রান্নায় সর্ষের তেলে ভালো হয়। সামান্য সর্ষের তেল দিন, তাতে ফোড়ন দিয়ে দিচ্ছি ওই কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। হ্যাঁ, শুকনো লঙ্কা এখানে ব্যবহার করছি কারণ ফোড়নে একটা সুন্দর গন্ধ আসবে। তাহলে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন। পুরনো বন্ধুরা, আপনারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আপনাদের খেতে কেমন লেগেছে। অনেকেই কাঁচকলার খোসা বাটা করেন, কিন্তু আমি আজ অবধি কাউকে নারকোল কোড়া দিতে দেখিনি। তবে আমাদের বাড়ি এই নারকোল কোড়া দেবার ফলে এটা দারুণ খেতে হয়। করেই দেখবেন একবার আমার মতো করে। ব্যাস, এবার ফোড়নটা তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে সুগন্ধ বেরোলে নারকোল কোড়া দিয়ে নাড়তে থাকুন। নারকোল কোড়া কিন্তু কম আঁচে নাড়তে হবে, বেশি আঁচে যদি নাড়েন তাহলে নারকোলটা ধরে যাবে। আর হ্যাঁ, নারকোল থেকে শুকিয়ে এলে আপনা আপনি কিছুটা তেল ছেড়ে দেবে। দেখুন আমার নারকোল শুকিয়ে এসেছে আর কেমন একটা ভেজা ভেজা ভাব হয়েছে, অর্থাৎ নারকোলটা তেল ছাড়ছে। এইবার নারকোলের রং পরিবর্তনের আগে দিয়ে দিন কাঁচকলার খোসা বাটাটা। এই খোসা বাটাটা আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন খোসা বাটাটা নারকোল কোড়ার ওপরে আমি ঢেলে দিচ্ছি মিক্সি থেকে। মিক্সির বাটি থেকে খুব ভালো করে নিয়ে নেবেন সমস্ত খোসা বাটা, আর সামান্য একটু জল দিয়ে গুলে রাখবেন যেটুকু লেগে থাকবে। আমি সমস্ত বাটাটা বার করে দিয়ে দিলাম। এবার আর কি, এবারে নাড়াচাড়া নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। এর মধ্যে আরও একটু সামান্য কটা জিনিস দেব, নুন আর হলুদ, যেগুলো আমরা নর্মালি দিয়ে থাকি যে কোনো রান্নায়। নাড়াচাড়া করে দেখুন শুকিয়ে নিতে হবে এই পুরো বাটাটাকে। আমি দিয়ে দিলাম সামান্য নুন। নুনটা স্বাদ মতো বুঝে দেবেন, একটু কম দিলে ভালো, পরে না হয় দিয়ে খাবেন। আর হলুদ, যেটা সমস্ত রান্নায় দেয়া হয়। এইবার ভালো করে মিশিয়ে নাড়তে থাকুন। দেখুন জলটা শুকিয়ে আসবে, একদম ঝরঝরে হবে কাঁচা কলার খোসা বাটাটা। সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত জিনিসটা, তারপর নাড়াচাড়া নাড়াচাড়া। আর এই জলটা দিয়ে দিলাম মিক্সির বাটি ধুয়ে। সামান্য জলে যেটুকু কাঁচা কলার খোসা বাটা লেগেছিল সেটাও দিয়ে দিলাম। আপনার আঁচটা কিন্তু উনুনের মিডিয়াম বা লো থাকবে, কখনোই খুব বেশি আঁচে খোসা বাটা রান্না করবেন না, তাহলে কিন্তু রান্নাটা পুড়ে বা ধরে যেতে পারে। একটু ধৈর্য তো ধরতেই হবে, তাই না? কাঁচকলার তরকারি আমার ও সাইডে হয়ে গেছে। আর এবার খোসা বাটাটা দেখুন আমি নাড়াচাড়া করতে থাকবো।
ঠিক এই রকম দেখতে হবে। আর আমি তখন ভুল করে স্টেনলেস স্টিলের ঝাঁঝরি দিয়ে নেড়ে ফেলেছি, তাই একটা কাঠের হাতা নিয়ে এবারে খুব ভালো করে হালুয়া নাড়ার মতন নাড়াচাড়া করে এবার এটাকে শুকিয়ে নেব। আমার অন্যান্য রেসিপির মধ্যে আপনাদের খুবই ভালো রেসপন্স পেয়েছি আমার লবঙ্গ লতিকার ভিডিওটায়। আশা করি এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। পুরনো কালের এই সমস্ত হারিয়ে যাওয়া রান্না আমার করতে যেমন ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে, তাই জন্য আমি মাঝে মধ্যেই করি। দেখুন, সামান্য স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। এটা হলো পুরো টেস্টটা ব্যালেন্স করার জন্য। যেহেতু নারকোল দিয়েছি, একটু চিনি দিলে আস্বাদটা খুব সুন্দর হবে। করে দেখবেন আমার মতো করে একবার কেমন লাগে আপনার কাঁচকলার খোসার ভর্তা বা বাটা। ঠিক এই রকম হয়ে যাবে শুকিয়ে। তারপর আর কি নাড়াচাড়া নাড়াচাড়া আরেকটু করে দেখুন ধার ছেড়ে দিচ্ছে। কাঁচকলার খোসা বাটাটা কিন্তু কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে। এইবার আমার রান্না শেষ হয়ে গেছে। স্ট্যান্ডিং টাইম দু চার মিনিট রেখে উনুন বন্ধ করে ঠান্ডা হতে দিন। তারপর আর কি তুলে নেবেন একটা সুন্দর পাত্রে, আর গরম ভাতের পাতে খেয়ে নেবেন। এই যে তুলে নিচ্ছি কাঁচকলার খোসা বাটা একটা কাঁচের ডিশে পরিবেশন করার জন্য। আর লাস্টে সবার শেষে সবথেকে ইম্পর্টেন্ট বা দরকারি জিনিস হলো এতে দিতে হবে একটু কাঁচা সর্ষের তেল। হ্যাঁ, যেমন ওল বাটা বা কচু বাটায় দেন, ঠিক সেই রকমই কাঁচা সর্ষের তেল খাওয়ার আগে আপনাকে এই রান্নায় দিতে হবে, তবে কিন্তু রান্নাটায় ঝাঁঝ বা একটা অন্য টেস্ট আসবে। এই দেখুন, আপনি শুকনো লঙ্কাটা ওপরে দিয়ে দিতে পারেন বা ফেলে দিতে পারেন, আর ওপর থেকে ঢেলে দিন সামান্য একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, এবার আনন্দ করে খেয়ে ফেলুন।